হ্যালো এভরিওয়ান, আমাদের আজকের টপিক Pronoun। Pronoun হলো পার্টস অফ স্পিচের একটি ভাগ। তো দেখো, Pronoun কাকে বলে? নাউনের পরিবর্তে আমরা যে ওয়ার্ড ব্যবহার করি সেই ওয়ার্ডগুলি হলো Pronoun। Pronoun ওয়ার্ডগুলি হলো I, he, we, she, they, me, him, us, etcetera. For example, Rohit sits on the chair. He eat rice. এখানে রোহিত নাউন, রোহিত একজনের নাম বোঝাচ্ছে, তাই এটি নাউন। আবার দ্বিতীয় সেন্টেন্সে দেখো হি, এখানে রোহিতের পরিবর্তে হি বসিয়েছি, তাই এটি Pronoun. আমরা আগেই জেনেছি যে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসাবো সেটি Pronoun. দেখো, এখানে রোহিতের পরিবর্তে হি বসিয়েছি, রোহিত নাউন, আর তার পরিবর্তে হি বসিয়েছি, সেটি হচ্ছে Pronoun. Tina and Mina are going to school. They read in class six. Tina এবং মিনা স্কুলে যাচ্ছে। আর দেখো, দ্বিতীয় সেন্টেন্সে লিখেছি they read in class six, তারা ক্লাস সিক্সে পড়ে। এখানে তারা বলতে টিনা এবং মিনাকে বোঝাচ্ছে। টিনা এবং মিনা নাম বোঝাচ্ছে, তাই এটি নাউন। আর টিনা এবং মিনার পরিবর্তে দে বসিয়েছি, সেটি Pronoun. সো ফ্রেন্ডস, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। Bye, take care.